আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকারের এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে আজকের এই ঢাকা মহানগর উত্তর যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আজকের এই বিক্ষোভ সমাবেশ ঢাকা মহানগর উত্তর যুবদল পালন করতেছে। আমাদের এই বিক্ষোভ মিছিল গাবতলী থেকে মিরপুর এক নম্বরে গিয়ে শেষ হবে এবং সেখানে বক্তব্যের মাধ্যমে এই আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হবে। আমাদের জাতির কাছে তো বরাবর গত ষোলো বছর যে আন্দোলন সংগ্রাম করে আমরা রাজপথে ছিলাম, মানুষের গণতন্ত্র, এই দেশে মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, সে গণতন্ত্র এবং ভোটাধিকার কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠা হয় নাই। আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ষোলো বছর রাজপথে ছিলাম বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এখনো আছি। যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র এবং ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে না পারবো, আমাদের এই আন্দোলন এবং এই ধরনের এই ধরনের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলমান থাকবে। নির্বাচন নিয়ে তো আমরা গত ষোলো বছর যাবতই তো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। এই আমাদের দলের নেতাকর্মীদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ষাট লক্ষ নেতাকর্মীদের মামলা দেওয়া হয়েছে। আমাদের এই নির্বাচন আমরা চাই যে অতি নিকটে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের আন্ডারে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেন অতি নিকটে আমাদের এই মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য যে নির্বাচন দেওয়ার, সেই নির্বাচন অতি নিকটে দেয়।
আজকের এই প্রতিবাদ কর্মী সভা এই স্বৈরাচারী হাসিনা সরকার এবং তাদের দোসর যে আওয়ামী লীগ, যে উনি পাঁচ তারিখে পালায়া যাওয়ার পরে যে দোসরদের রেখে গেছে তাদের গ্রেফতারের দাবিতে ঢাকা মহানগর উত্তর যুব দলের আজকের এই বিক্ষোভ মিছিল।
আচ্ছা, আমরা যে নির্বাচনের ব্যাপার যেটা জানতে পারছি, শুনতে পাচ্ছি, এই নির্বাচনের ব্যাপারে একটু বলবেন?
আসলে আমরা বারবার বলছি আমাদের দেশে একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচন দরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা খুব দ্রুত একটা নির্বাচন দেন।
আর একটা বিষয় আমরা বিভিন্ন জায়গায় জানতে পারছি যে বিএনপিরা ওই বিএনপির লোকের নাম করে বা বিএনপির লোকের কথা বলে বিভিন্ন দোকান ফুটে ওভারব্রিজে চাঁদাবাজি করছে, এগুলোর ব্যাপারে একটু বলতে পারবেন?
আসলে এগুলো আমাদের বিএনপির লোকজন না, এটা হচ্ছে আওয়ামী লীগের দোসররাই বিএনপির নাম ভাঙিয়ে এই কাজগুলো করছে। আমরা বিগত আঠারো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা অনেক কষ্ট করেছি। আমরা এরকম কোনো কাজ আমার দলের নেতাকর্মী করবে না যেটাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। এটা আমাদের দেশনায়ক তারেক রহমানেরই বার্তা, ঠিক আছে। আমরা এখানে কোনো চাঁদাবাজিতে আমাদের বিএনপির লোকজন যায় না। যদি আপনারা সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারেন আমাদের বিএনপির কোনো লোক চাঁদাবাজি করছে, কোনো কিছু দখল করছে, তাহলে আমরা সশরীরে গিয়ে দখলমুক্ত করে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ।